ময়নাটার দাম কত চাচ্ছেন ভাই?
মনে হারে দিয়ে কত ময়নাটা ভাই 18,000 টাকা যাচ্ছে।
18,000। কথা বলে ভাই?
জি জি, কথা বলে।
আচ্ছা, কয়টা কথা বলে ভাই?
ও আসলে ভাই আপনার আনলিমিটেড কথা বলে, আপনি যা বলবেন তাই রিপ্লাই করবে।
আচ্ছা, কিছু একটা বলেন তো দেখি।
বাবু মানে চাচা, বাবু, মামা সবই বলে।
হ্যাঁ, চাচা বলছে। হ্যাঁ, তো পাখিটা চাচা বলছে, আরো অনেক হয়তো কথা বলে।
ইভেন আপনার রোড দিয়ে যারা যায়, ওই যে হকার টকার যায় না, সবকিছুই বলে।
জি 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 বলে। আচ্ছা, লাভবার্ডের পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
লাভবার্ডের পেয়ারটা ভাইয়া 4,800 টাকা।
4,800 টাকা।
জি, ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার।
Breeding pair. আর বাজিগর গুলো ভাই?
এই ডেনিস পাইটটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। আর এটা কি লুটিনো ভাই নাকি?
আর লুটিনো পেয়ারটা হচ্ছে আপনার যেটাই নেন 1000 টাকা জোড়া।
আচ্ছা, দুই জোড়া আছে 1000 টাকা। আর ডায়মন্ড?
ডায়মন্ডটা প্রতি জোড়া 1000 টাকা করে।
1000 টাকা। আর এই জোড়াটা কত চাচ্ছেন লাভবার্ড?
এটা লুটিনো ফিশার, এটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা। আর পাইট গুলো ভাই?
পাইটগুলো এটা হচ্ছে 6000, ওটা 7000।
6000, এটা 7000।
জি,
এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই ইউইং পেয়ার বলে, ইউইং অপার লাইন।
ইউইং।
জি, এটা হচ্ছে আপনার চাওয়া দাম 8000 টাকা, নিলে অল্প কিছু সম্মান করা যাবে।
আচ্ছা, ইউইং অপার লাইন সমান করা যাবে। আর এটা সিঙ্গেল মেল পাখি।
এটা সিঙ্গেল একটা মেল পাখি, গ্রিন ফিশার।
এটা কি রানিং হয়ে গেছে না নিউ অ্যাডাল?
না না, এটা নিউ অ্যাডাল্ট, এটা কোনো কালার আসে না ভাই, কালার আরো আসবে।
আচ্ছা, কলার আছে না। ককাটেল। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
আমার ফোন নাম্বার 01621970009।
9
লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
সম্ভব। আচ্ছা, তো মাশাআল্লাহ, এই ময়নাটা হাটে এই কথা বলে, বাসায় আরো বেশি বলবে।
এই যে মুরগি বলছে, মানে সবকিছুই বলছে আর কি।
হ্যাঁ, মুরগি এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
600।
600।
ডিম পাড়া মুরগি দিই
আচ্ছা, ডিম পাড়া বিক্রি কত? 400 নাকি?
না, 50 টাকা কম রাখা যাবে।
আচ্ছা, 550। 550 টাকা পিস। মোরগের কি দাম বেশি না একই?
মুরগি নিতে পারবেন একদম 600 টাকা।
একদম 600 টাকা পিস। মোরগটা কত দাম চাচ্ছেন ভাই?
আপনার 650 টাকা হলে বিক্রি করবো আর মুরগি হলে 500 550 এরকম আইডিয়া আর কি।
আর মুরগিগুলো ভাই? 500, 550 এইরকম, 400 আছে।
আবার 400 আছে।
ভাই ফার্মি গুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
350 টাকা পিস বেচতেছি,
350 পিস। আচ্ছা, বয়স কতদিন হবে?
3 মাস।
3 মাস। তিতির
এটা 250 টাকা পিস, 250 পিস, 250 টাকা পিস, 500 টাকা জোড়া।
250 টাকা পিস। আচ্ছা, 250 টাকা, 500 টাকা জোড়া।
এটি সব আদারই খাই একটু সেনা হইলে, এখন ছোট থাকতে আমরা এটা ফিট খাওয়াই,
আর বড়গুলা কত টাকা চাচ্ছেন?
বড়গুলা 2000 টাকা জোড়া।
বড়গুলা 2000 টাকা জোড়া।
জোড়া, হ্যাঁ।
এগুলা তো ডিম পাড়ার বয়স নাকি?
ডিম পাড়া বয়স
মানে এখনো পারে নাই এরকম?
পারে নেই, 5 মাস বয়স হয়েছে ডিম পার।
আচ্ছা, তো এইটা জোড়া কত?
এটা জোড়া 2000, 2000।
2000। আচ্ছা,
এটা হলো টার্কি, আজকে 700 টাকা জোড়া বেচলাম।
টার্কি কত করে বেচতেছেন? 700 টাকা। আর টাইগার
টাইগার 100 টাকা পিস বেচতেছে।
100 টাকা পিস,
কেদারনাথ 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
এটা হলো বাহামা,
ব্রাহ্মার জোড়াটা কত?
জোড়া 3500 টাকা।
3500 টাকা।
আরো অনেক আইটেম আছিল, কিছু বেচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01850873692।
হাঁস আছে, নাম জিজ্ঞেস করি। ভাই হাঁস এটা জোড়া কত বিক্রি করতেছেন? 120 টাকা জোড়া। আচ্ছা, এই সাদাগুলো ভাই 80 টাকা পিস। আর এইটা ভাই? আর চীনার বাচ্চা 300 টাকা জোড়া। বাচ্চাগুলো কত টাকা পিস চাচ্ছ? 1000 টাকা পিস। বয়স কতদিন হবে? 2 মাস। আচ্ছা ভাই, আজকে টাইগার পিস কত বিক্রি করতেছেন? 120 টাকা পিস। তোমার? আচ্ছা, এরিকা তোমার? ওনার। আচ্ছা আচ্ছা, তো দেশি মুরগি বাচ্চা সহ দাম জানি না কত, জানানোর চেষ্টা করতেছি। বাচ্চা আছে 3, 6, 7টা। ভাই বাচ্চা সহ এগুলোর দাম কত ভাই? 1500 টাকা। তো বাচ্চা সহ দাম 1500 টাকা। কয়টা বাচ্চা আছে ভাই?
আটটা বাচ্চা ভাই,
8টা বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই?
আটটা বাচ্চা সহ ভাই চাচ্ছে 1800 টাকা।
1800 টাকা। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হালকা 01850035569।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন? 2-3 দিন ভাই নাকি 3 দিন?
3 দিন, 3
আচ্ছা, তো বাচ্চার বয়স আজকে 3 দিন। 8টা।
1800
এগুলো কি আপনার ভাই নাকি? ওই ভাইয়ের।
দিবেন।
ভাই আপনার এগুলো কত চাচ্ছেন ভাই? 600 টাকা। ধন্যবাদ ভাই। তো এগুলো চাচ্ছে 600 টাকা পিস না জোড়া ভাই? জোড়া 600। আচ্ছা, মোরগ আর মুরগি। হাঁস ভাই দেশি, এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন?
দেশি আর কি। এগুলা জোড়া বেচতেছি 180 টাকা।
180 টাকা। মানে আরো কম আছে না এই দামই ফিক্সড?
এই দামই 2-4-5 টাকা কাস্টমার তো কমাবেই।
আচ্ছা, তিতিরও কি আপনার ভাই?
হ্যাঁ, ঠিকই আমার।
তিতির গুলা কত টাকা জোড়া চাচ্ছেন ভাই?
এগুলা হলো 550 টাকা জোড়া, 500 টাকা জোড়া হলে বিক্রি হবে।
বিক্রি করবেন।
হাঁসের এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
1500 টাকা পিস।
1500 টাকা পিস।
মাইগে না মর্দা দুটা? দুইটাই মাইগে। কত করে?
1500 টাকা পিস চাইতেছে।
পিস 1500 টাকা করে।
রানিং রানিং
বয়স কত হবে?
এই ফার্স্ট টাইম শুরু করলো, ফার্স্ট টাইম।
হ্যাঁ, এই বড় হয়েছে, এক বছর হয়েছে।
এক বছর লাগে না তো, 7 মাস হলে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করতে মানে 7-8 মাস হয়েছে এরকম।
কত পিস?
1500 টাকা।
নাকি কত নিচ্ছে ভাই জোড়াটা? 800 টাকা, 400 টাকা পিস। মুরগির বাচ্চা আছে অনেক ভাই, এগুলা পার পিস আজকে কত করে বিক্রি করতেছেন?
40 টাকা পিস।
40 টাকা পিস। এটা জাতটা কি ভাই?
টাইগার খাসি ব্রয়লার।
টাইগার খাসি ব্রয়লার। আচ্ছা, এগুলো কত টাকা পিস কিনলেন ভাই?
এই 250 টাকা পিস কিনলাম ভাইয়া।
250 টাকা। এটা কি জাত ভাই?
এটা তো বললো টাইগার।
টাইগার। আচ্ছা, বয়স তো মানে 1 মাস প্লাস,
হ্যাঁ, 1 মাস প্লাস, 1.5 মাসের।
দেড় মাস। কত? 250 টাকা পিস কিনছেন তিনটা।
250 টাকা পিস। তিনটা।
এগুলো কত টাকা পিস চাচ্ছেন? 300 টাকা পিস। এগুলো 300 টাকা পিস চাচ্ছে। তো এই তিনটা মুরগির দামাদামি চলতেছে, বিক্রেতা বলছে 3 মুরগি 2600। মুরগিগুলা সাইজও বড়, ওজন আছে ভালো। তো আসলে হিউজ পরিমাণে দেশি মুরগি পাবেন। 1000, কেউ 600, কেউ 500, কেউ 400, বিভিন্ন দামে আসলে বিক্রি করে। আর এই মুরগিটা 1000 টাকা দাম বলছে একদম। দাম কত চাচ্ছেন ভাই?
1200 টাকা দিছি।
বয়স কতদিন ভাই?
বয়স 2 মাস হইব।
2 মাস। আচ্ছা আচ্ছা, মুরগি তো নাকি?
আর মুরগি।
আচ্ছা, কি মেয়ে? তো 750 টাকায় এই দুইটা মোরগ আর মুরগি বিক্রি হয়ে গেল।